সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য দূর করে নবম পে স্কেলের দাবিতে র্যালি ও প্রতিবাদ সমাবেশ করেছেন পটুয়াখালীর দশমিনা উপজেলার কর্মকর্তা কর্মচারীরা। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
হয়নি, আমরা জানি না এর পেছনে।
বুধবার সকাল ১০টায় উপজেলা পরিষদ এলাকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। নবম পে স্কেল বাস্তবায়ন কমিটির সভাপতি ও মোহাম্মদ সাইদুর রহমান রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাজীব মিয়ার সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি ও বাংলা বাজার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী আনোয়ার হোসেন, এসএ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কাউসার, রজ্জাবিয়া দাখিল মাদ্রাসার সুপার মৌলানা শিহাবুদ্দিন, পে স্কেল বাস্তবায়ন কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনিস আহমেদ ও কোষাধ্যক্ষ মোহাম্মদ সোহাগ হোসেন মৃধা প্রমুখ। বাংলাদেশ সরকারি কর্মচারী ব্যানারে অনুষ্ঠিত র্যালি ও প্রতিবাদে বলেন, দীর্ঘদিন ধরে বৈষম্যমুক্ত বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছেন, কিন্তু এখন পর্যন্ত সেই দাবি বাস্তবায়ন না হওয়ায় আন্দোলনে নামতে বাধ্য হয়েছে তারা। আগামী ৩০ নভেম্বরের মধ্যে পে কমিশনের প্রতিবেদন ও ১৫ ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের গেজেট দাবি করেন আন্দোলনকারীরা।
পে স্কেল গঠন করেছে। এখন নবম পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সরকার বলছে যে এই মুহূর্তে বাস্তবায়ন করা সম্ভব না। যে পে কমিশন গঠন করা হয়েছে নবম পে স্কেল দেওয়ার জন্য, সেটা যদি এখন সম্ভবই না, তাহলে সেই কমিশন এখন গঠন করা হলো কেন? আর যেহেতু গঠন করা হয়েছে, তো এই কমিশনের দায়িত্ব যে তারা তাদের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করে নবম পে স্কেল ঘোষণা করা হোক।
তালবাহানা বাদ দিয়ে শিক্ষকদের মুখের দিকে তাকিয়ে, প্রজাতন্ত্রের কর্মচারীদের মুখের দিকে তাকিয়ে, সকল পেশাজীবীর মুখের দিকে তাকিয়ে আপনি এটা বাস্তবায়নের উদ্যোগ নেন। অর্থাৎ আমরা বিভিন্ন সময় নির্যাতিত হতে হতে এই পর্যন্ত এসেছি। আমরা গত সরকারের সময় বহুত দাবি দেওয়া পেশ করেছিলাম, তৎকালীন প্রধানমন্ত্রী আমাদের 5টা মিনিটের জন্য কথা শুনতে পারেননি। আপনারা আমাদের কথা শুনেন, আমাদের কথা বুঝেন, আমাদের মনের খবরটা আপনারা জানেন। অতএব আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি যে কমিটমেন্ট দিয়েছিলেন সেই কমিটমেন্ট অতি দ্রুত বাস্তবায়নের মাধ্যমে।